আম্মা জান হযরত আয়েশা বলেন, নবীজি যেমন ইন্তেকালের পূর্বে চেহারার মধ্যে বিষের যন্ত্রণার ছাপ এসেছে এবং নবীজি বিষের যন্ত্রণা অনুভব করেছেন, আমার বাবারও মাঝে মধ্যে বিষের যন্ত্রণা উঠে যেত, নবীজিরও মাঝে মধ্যে ওই বিষের যন্ত্রণা উঠত। নবীজি আসমাউল হুসনা পড়ে দম করতেন, আবার ভালো হয়ে যেত। আমার বাবারও বিষের যন্ত্রণা উঠত মাঝে মাঝে। যে বিষের যন্ত্রণা আমার বাবার দেহে গারে সৌর থেকে সাপের কামড়ের মাধ্যমে দেহে ঢুকছিল, মৃত্যুর সামান্য পূর্বে আমার আব্বা জান সিদ্দিক আকবরের সেই গারে সৌরের সাপের কামড়ের বিষের যন্ত্রণা উঠে যায়, চেহারার মধ্যে আসর এসে যায়, সেই রং আমার বাবার চেহারায় এসে যায় যেই রং হাবিবে কিবরিয়ার ওফাতের সময় চেহারায় এসেছিল। হাইয়ান ওয়া মাইয়িতান আশবাআনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে এই মাকাম হযরত সিদ্দিক আকবরের হাসিল, এইটা নবী পাকের মুহাব্বতের কারণে। সাহাবায়ে কেরামের জামাতের সবাই এই অবস্থা যে নিজে নবীজিকে সর্বোচ্চ ভালোবাসাটা উপহার দিয়েছে। যেমন হযরত হামজা যে নবী পাকের প্রেম প্রকাশ করতে গিয়ে গোসল বর্জন করেছে, অথচ ওনার বিবি ওনাকে তানবীহ করেছে যে আপনি নাপাক, গোসল করে যান। হামজা বলে, কার জন্য গোসল করব, আমি তো শহীদই হয়ে যাব, আমার নবী নাই, আমিও তো নাই। এবং যুদ্ধের ময়দানে চলে গেছেন। এই যে নিজের পবিত্রতার দিকে নবীর প্রেমে তাকাইতে পারে নাই, অর্থাৎ নিজের বদনী পবিত্রতার চেয়ে তো নবী পাকের মুহাব্বতটাকে উপরে উঠায় দিছে। তখন লাভ কি হয়েছে যে হযরত হামজালা বদনী নাপাক দূর করার জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে হয়ে গেছে, আল্লাহ হয়ে গেছে। যে হযরত হানজালার লাশ আসমানে উঠায়া আল্লাহ তাআলা গোসল দিয়ে দিছে। দুনিয়াতে একজন আশিকের রাসূল, তাকে আলাদা সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত চিনবে। সেই আশিকে রাসূল হলেন হযরত হানজালা, যে হযরত হানজালাকে শহীদ, কিন্তু ওনাকে গাসিল হিসাবে সবাই চিনে। যত শহীদ আছে তাদের নামের শেষে শহীদ, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা শহীদ। আকাবিররা যারা শহীদ হয় তাদের নামে শুরুতে আসে শহীদ, শাহ ইসমাইল শহীদ, শহীদ নামে চিনে। কিন্তু একজন আশিক রাসূলকে আলাদা করে আল্লাহ তাআলা চিনাইছে যে তার নামে শেষে শহীদ না, তার নামে শেষে হলো গাসিল। অর্থাৎ নবী প্রেমের কারণে তাকে আল্লাহ তাআলা এমন মহব্বত করেছে যে তার শুধু আমল নামার নাপাক নয়, দেহের নাপাক দূর করার দায়িত্ব আল্লাহ মিয়া হানজালাকে আকাশে উঠায় আল্লাহ তাআলা গোসল দিয়েছে। আসমানে গোসল হয়ে গেছে জান্নাতের পানি দিয়া। এই মাসআলাটা সাহাবায়ে কেরামের শিশু বাচ্চারাও বুঝতো, ছোট ছোট বাচ্চারা বুঝতো। এ কারণে বাচ্চারাও নিজের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসত। এ কারণে বাচ্চা সাহাবী হযরত তালহা বিন বরা, নবীজি ওনাকে খুব মহব্বত করতেন এই বাচ্চাটাকে। নবীজি দেখতে গেছেন বাচ্চাকে, যখন হযরত তালহা বিন বরা অসুস্থ, নবীজি চোখ দেখে বুঝলেন আর টিকবে না, মারা যাবে, হায়াত আর নাই। নবীজি হযরত বরাকে বললেন, তালহার জানাজা আমি পড়াবো, আমি ওকে কবরে নামাবো, মারা গেলে আমার খবর দিবা। নবীজি চলে গেলেই তালহা বলে, আব্বা রাসূল কি বললেন? রাসূল বললেন তুমি ইন্তেকাল করলে খবর দিতে, জানাজা নবীজি পড়াবেন, তোমাকে দাফন নবীজি করবেন। কিন্তু হযরত তালহা বিন বরা বলে, আব্বা দিনে মারা গেলে খবর দিবেন, রাত্রে মারা গেলে খবর দিবেন না, আপনি জানাজা করে দাফন করে দেবেন। আল্লাহর কুদরত হলো রাতের বেলায় মরে যায়। সন্তানের ওসিয়ত মাফিক হযরত বড়া দাফন করে ফেলে। নবীজি বলে, বড়া কেন আমায় খবর দিলা না? খবর তো দিতে চাইছি, কিন্তু আপনার আশিক দিতে দেয় নাই। আপনার আশিক বলেছে আমাকে দিনে মারা গেলে খবর দিবা, নবীর জানাজা নসিব হবে, মরণ যদি রাত্রে হয় আমার সরকারকে খবর দেওয়ার দরকার নাই, কারণ রাতের আধারে নবী আসলে মুনাফিকরা যদি নবীজিকে আক্রমণ করে, আমি আল্লাহর মুখ দেখাবো কেমনে? ছোট্ট বাচ্চাও বুঝতো সর্বোচ্চ মহাব্বত নবীজিকে দিতে হবে। এই কথাটা সময়ের সাধারণ মুসলমান না বুঝলেও আলেম বুঝে, তালেবে ইলম বুঝে। এখানে শাপলা চত্বরে তালেবে ইলমরা শহীদ হয়েছে নবীর ইজ্জত রক্ষা করার জন্য। আমাদের মক্তবের ছোট ছোট বাচ্চারা এটা বুঝে, কিন্তু আপনার পুরো কপাল জাতি যারা নিজের সন্তানকে রাসূল চিনাইতে পারি না, আমাদের সন্তানরা নেতা চিনলেও নবী চিনে না। নেতার প্রেম প্রকাশ করে, দলের প্রেম প্রকাশ করে, নবীর প্রেম প্রকাশ করে তারা জানে না, কারণ তারা তো চিনে না এবং তারা এটা বুঝেও না যে রাসূলকে কতটুকু ভালোবাসা দরকার। কথা হলো রাসূলের ভালোবাসা তো দাবি করার জিনিস না, এটা নবীজির ইত্তিবার মাধ্যমে প্রমাণ করার জিনিস। নবীজির ইত্তিবার মহব্বত, হাকিকি মহব্বত, এইটা যাদের ভিতরে থাকবে তাদেরকে আল্লাহ তাআলা নবীজির সাথে জান্নাত দান করবে। আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আলহামদুলিল্লাহ বলে সবাই, নারে তাকবীর, নারে তাকবীর। মুনাজির আযমের আগমন, নারে তাকবীর। তো একে তো 7:45 পর্যন্ত মাহফিলের নামাজের বিরতির পূর্বের সময় কয়েকটা কথা আমি বলার এরাদা করেছি। তার এক নম্বর কথা শেষ, সেটা হলো নিজেও এটা বুঝতে হবে এবং নিজের প্রজন্মকে এটা বুঝাইতে হবে, নবীর মহব্বত ঈমান। নবীর মহব্বত যার নাই তার ঈমান নাই। আর নবীর মহব্বত কেক কাটার নাম না, দিন পালনের নাম না, দিন মানানোর নাম না। নবীর মহব্বত হলো নবীর প্রেমে দিন বানানোর নাম, আর নবীর ইত্তিবা জীবন গঠনের নাম। এটা হলো নবীর মহব্বত। तकमील मारिफत है मोहब्बत रसूलुल्लाह की, है बंदगी खुदा की है इताअत रसूलुल्लाह की, तस्कीन दिल है सरवरे कौन मका की याद, सरमाए हयात है, सरमाए हयात है उल्फत रसूलुल्लाह की। इतनी सी आरज़ू बस है दो जहां, दिल में रहे हर वक्त मोहब्बत रसूलुल्लाह की।
এটা কামনা হওয়া চাই, হৃদয়ে যেন নবীর মোহাব্বত কামেল হয়। সন্তানকে নবীর মোহাব্বত শিখাইতে শুধু শানে রিসালাত সম্মেলন একদিনের নয়, নিজের সন্তানকে সিরাত পড়ান, সিরাত পড়ান, নবীর জীবনী পড়ান,
নবীর জীবনী শিখান। গোমাতা শিখাইছে,
ট্রান্সজেন্ডার শিখাইছে, আর রসুল বার করছে। দীর্ঘদিন আওয়ামী লীগ এই মেহনত করে গেছে, যে হিন্দুত্ববাদ শিখাইছে আর রেসালাত, শান, নবীজির শান, মান, লায়ক, নাস্তিক বানাইছে।